আজকে আমি Director of Youth Affair and Sports এর কাছে একটা চিঠি প্রদান করলাম। আহ, একটা নোটিফিকেশন বেরিয়েছিল কিছুদিন আগে জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর রিক্রুটমেন্টের এই এক্সামিনেশনের। তো এক্সামিনেশনের অ্যাজ পার সোর্সেস, যারা এক্সাম দেবে ক্যান্ডিডেট, তাদের থেকে শুনতে পেলাম যে ডিপার্টমেন্ট থেকে নাকি বলা হয়েছে যে এবার ওএমআর শিটে পরীক্ষা হবে না, এবার তারা কোশ্চেন পেপার দিয়ে দেবে এবং সেই কোশ্চেন পেপার টিকমার্ক করে আহ, এ- এটাই রিটার্ন করে দিতে বলেছে। তো এটা সর্ট অফ মানে কেমন যেন একটা ট্রান্সপারেন্সি আমাদের থাকে না, যারা চান্সেস কি এখানে গরমিল করা যাবে। সেকেন্ড অফ অল, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে প্রচুর অ্যামাউন্ট ফেক স্পোর্ট সার্টিফিকেট, নকল স্পোর্টস সার্টিফিকেট দিয়ে এই পরীক্ষাটা চাকরির জন্য প্রদান করছেন বা এই এক্সামের জন্য প্রদান করছেন এবং সেটা ঠিকভাবে ভেরিফাই হচ্ছে না বা ক্রস চেক করা হচ্ছে না। আমি এই চিঠির মাধ্যমে ডিমান্ড এটাও রেখেছি যাতে তারা স্পোর্টস সার্টিফিকেটগুলো ক্রস চেক করুক, ভালো করে মিলিয়ে নিক এবং যেই ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন আইওএ এর যেই গাইডলাইন সেই অনুযায়ী যেন পরীক্ষাটি নেওয়া হোক এবং টিআরবিটি দিয়ে যাতে পরীক্ষা কন্ডাক্ট করানো হোক। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি যেটা লাস্টে হচ্ছে কি, যাতে technical expert from recognized board, যেমন এনএস এনআইএস বা লক্ষ্মীবাই National University of Physical Education, এমন কোনো বড় কলেজ বা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর কলেজ বা বোর্ড থেকে যেন সুপারভাইজার বা এক্সাম কোঅর্ডিনেটর আনা হয়, যাতে এই এক্সামের ট্রান্সপারেন্সিটা খুব ভালো, মানে খুব ক্লিয়ার কাট থাকে এবং যাতে এক্সামে কোনো রকমের দু নম্বরই কিংবা কোনো রকমের চিটিং যাতে না হয়।
কার কাছে আপনার?
আমি আজ এই চিঠিটি দিলাম Director of Youth Affairs and Sports এর কাছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।